ঝটপট একটু সবাই জয়েন হয়ে যাও, তবে আমার কথা বলতে খুব সুবিধা হবে। সুস্মিতা হ্যালো। এ বাবা, এখন পর্যন্ত একজন জয়েন হয়েছে। একটু ঝটপট সবাই জয়েন হয়ে যাও, তবে আমার কথা বলতে খুব সুবিধা হবে। হ্যালো, নিউ আইডি বললে কেউ জয়েন হচ্ছে না। কেমন আছো? হ্যাঁ আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো সবাই? প্লিজ একটু ঝটপট সবাই জয়েন হয়ে যাও, কারণ আমি বেশিক্ষণ লাইভে থাকবো না। আমি এসেছি, thank you দিদি ভাই। হ্যাঁ আমি দেখলাম তুমি এসেছো। कैसे हो जी? हाँ मैं तो ठीक हूँ, आप कैसे हो? ও মাই গড, আস্তে আস্তে সবাই জয়েন হচ্ছে, প্লিজ ঝটপট সবাই একটু জয়েন হয়ে যাও। Sourav Satya, hello hello hello.
আমি তো প্রথমে ভাবছিলাম আমার এটা আমি আমার এটা ফার্স্ট লাইভ, আমি তো ভেবেছিলাম হয়তো কেউ জয়েনই করবে না, বাট ভাবতে পারছি না এতজন সবাই জয়েন হয়ে গেছে already. Your name please. My name is Barnali Das. Good morning Sunil Jat, hi, I like you, thank you. Nisha Soni, I hope, hi, good evening. Good evening বোন, good evening. Sourav, hello. Oh my god, আস্তে আস্তে সবাই জয়েন হচ্ছে, আমি ভাবতে পারিনি এত তোমরা সবাই জয়েন হবে। জয় শ্রীরাম, জয় Shriram. Hello Pinki, hello hello দিদি ভাই, hi hi, thank you so much. তোমার ভিডিও খুব ভালো হয়, thank you so much. তোমার এটা নতুন ইউটিউব চ্যানেল? হ্যাঁ গো, এটা আমার নতুন ইউটিউব চ্যানেল, প্লিজ তোমরা একটু আমাকে সাপোর্ট করো, তবে আমি এগিয়ে যেতে পারবো। আর তোমাদের কেমন ধরনের ভিডিও চাই অবশ্যই আমাকে কমেন্ট করো, তবে আমি তোমাদেরকে সেই ধরনের ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব। হ্যালো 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 সবাইকে। তো তোমরা যারা যারা অ্যাড হতে চাও তারা তারা অবশ্যই আমাকে রিকোয়েস্ট দাও, আমি অবশ্যই সবাইকে অ্যাড করব। জয় শ্রীরাম। এই বাবা, আস্তে আস্তে তো সবাই কমে যাচ্ছে। হ্যালো, যারা যারা আমি সত্যি আজ খুব খুশি যে আমি লাইভে আসতে পেরেছি। অনেক কষ্টর পর আমি আজকে ফার্স্ট লাইভে এসেছি, এটা ভেবে আমার খুবই ভালো লাগছে। কারণ আমি তো প্রথমে ভেবেছিলাম আমি জানি না আমার লাইভ অলরেডি কবে স্টার্ট হবে বা আমি কবে লাইভে গিয়ে কথা বলতে পারবো, বাট আমার যে এত তাড়াতাড়ি আমি যে লাইভে তোমাদের সাথে কথা বলতে পারবো এটা আমি কোনোদিনই ভাবতে পারিনি। বাট এটা আমার ভীষণই ভালো লাগছে যে আমি আসতে পেরেছি।
Piyush Haldar, hello hello hello. Please আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। তো চলো আজকের মতো আমি অয়ন, হাই হ্যালো। যখন তোমরা আসছো সবাই একসাথে চলে আসছো, আর যখন চলে যাচ্ছ তখন সবাই মিলে একসাথে চলে যাচ্ছ। তো ঠিক আছে, আবার আমি নেক্সট নেক্সট আমি যবে আসবো আমি লাইভে তোমাদেরকে অবশ্যই আবার জানিয়ে দেবো। অবশ্যই জানাবে, হ্যাঁ অবশ্যই আমি জানিয়ে দেবো। তো প্লিজ তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, প্লিজ একটু আমাকে সাপোর্ট করো। সো আজকের মতো এখানেই আমি আমার লাইভটা এন্ড করছি। বাই।